হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রেতন রাসেল আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন আরেকটি ভ্রমণ ভিডিও নিয়ে। আমাদের এবারের ভ্রমণ হতে যাচ্ছে পঞ্চগড় জেলার একটি দৃষ্টিনন্দিত এলাকা, হিমালয় fun park. তার আগে চলুন জেনে আসা যাক পঞ্চগড় জেলা সম্পর্কে। আমরা হয়তোবা সবাই জানি পঞ্চগড় জেলা হচ্ছে bangladesh এর সর্বোত্তরের একটি জেলা, যার সীমানা নির্ধারিত হয়েছিল 1947 সালে এবং এই জেলার তিন পাশ জুড়ে রয়েছে ভারত সীমান্ত। পঞ্চগড় জেলাটি খুবই সুন্দর একটি জেলা, খুবই সুন্দর একটি জায়গা, যেখানে আসলে আপনি পাবেন গ্রামের স্বাদ, গ্রামের সতেজতা এবং উপভোগ করতে পারবেন বিশুদ্ধ বাতাস। যদি ঢাকা থেকে কেউ আসতে চান তাহলে এটা এখন এই মুহূর্তে খুব বেশি ক্রিটিক্যাল কিছু না। ঢাকা থেকে সরাসরি আপনি বাই বাসে আসতে পারবেন পঞ্চগড়, অথবা ট্রেনের মাধ্যমে আসতে পারবেন, অথবা আপনি চাইলে বাই এয়ারেও আসতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে নামতে হবে সৈয়দপুর এবং সৈয়দপুর থেকে পরবর্তীতে by bus or by bike যেটাতেই আসেন আপনি আসতে পারবেন। পঞ্চগড়ে কিন্তু শুধুমাত্র একটি দর্শনীয় জায়গা নয়, এখানে দর্শনীয় জায়গা রয়েছে আরও অনেক। আমি অবশ্য সেসব আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমরা এই মুহূর্তে ঢুকতে চলেছি হিমালয় ফান পার্কে। আপনাকে এটার জন্য অবশ্যই টিকিট করতে হবে এবং টিকিট কাটার পর আপনাকে হিমালয় থিম পার্কে ঢুকতে দেওয়া হবে। পার্কটির সূচনা মূলত এখান থেকেই, এখান থেকে শুরু হচ্ছে পার্কটি এবং যেখানে আপনি আসতে পারেন আপনার সপরিবারে, আপনার বন্ধুবান্ধব এবং সবাইকে নিয়ে। এখানে আপনি যেমন পাবেন আপনার নিজের জন্য ঘুরে দেখার জায়গা, ঠিক তেমনই বাচ্চাদের জন্য পাবেন অনেক অনেক খোলা জায়গা। অবশ্যই এই পার্কে আসতে হলে আপনাকে খুব বেশি কষ্ট করতে হবে না, শুধুমাত্র পঞ্চগড় সদর থেকে যে কোনো অটো বা রিক্সা যোগে আপনি সরাসরি হিমালয় ফান পার্কে চলে আসতে পারবেন এবং সেই ক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 20 থেকে সর্বোচ্চ 30 টাকা।
এই পার্কটির পাশ দিয়েই অবশ্য করতোয়ার একটি প্রশাখা বয়ে গেছে এবং হিমালয় থিম পার্কটি কিন্তু এখন পর্যন্ত নির্মাণাধীন অবস্থায় আছে। এর উন্নয়নমূলক কাজ কিন্তু এখন পর্যন্ত অব্যাহত। এই পার্কটিতে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে কাজ করা হয়েছে বাচ্চাদের জন্য, যাতে বাচ্চারা এখানে এসে সবচেয়ে বেশি উপভোগ করতে পারে। বাচ্চাদের খেলনাগুলোতে যে শুধুমাত্র বাচ্চারাই খেলতে পারবে এমনটা কিন্তু নয়, চাইলে আপনারাও সেখানে এনজয় করতে পারেন। আপনার যে কোনো প্রয়োজনে আপনাকে পার্কের বাইরে যেতে হবে না, আপনার খাবার দাবার থেকে শুরু করে সব কিছুর ব্যবস্থাই রয়েছে এই পার্কে। এটা অবশ্য আমারও প্রথমবার যাওয়া, তবে প্রথমবার গিয়েই অনেক অনেক বেশি ভালো লেগেছে। আশা করি আপনাদের সবারও ভালো লাগবে।
হ্যালো গাইস, আজকে আমাদের ঘোরা এই পর্যন্তই শেষ। আমাদের এখন বিদায় নিতে হচ্ছে, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, সবাই নিজ নিজ বাসা দিকে ফিরছে। কিছুক্ষণ পর হয়তোবা গেটও ক্লোজ করে দিবে। মাগরিবের নামাজের পর সাধারণত কাউকে আর থাকতে দেওয়া হয় না। তো আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবার কোনো নতুন জায়গায় নতুনভাবে দেখা হবে। আল্লাহ হাফেজ।